আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি চমৎকার ভিডিও নিয়ে চলে আসলাম। যদি আপনারা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অনেকে বুঝতে পারছেন, আপনারা যারা ফাজিল প্রথম বর্ষের পরীক্ষার্থী আছেন আপনাদের জন্য একটি শর্ট সাজেশন নিয়ে আসছি। এই সাজেশনটা আপনি কিভাবে নেবেন, কিভাবে কি করতে হবে সেই বিষয়টা নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলে প্রথম ভিজিট করছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ পরীক্ষার আগে আর যদি কোনো ধরনের শর্ট সাজেশন নিয়ে ভিডিও আপলোড করি সেই ভিডিওটা সবার আগে আশা করি পেয়ে যাবেন। স্ক্রিনে যে বিষয়টি দেখতে পারতেছেন এটি হচ্ছে আমাদের সাজেশনের কাভার বা মূল অংশ। আপনি এখানে আমাদের সাজেশন সম্পর্কে বিস্তারিত দেখতে পারবেন। প্রথমে যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব এর নাম হচ্ছে হাদিস ও উসুলে হাদিস। এর বিষয় কোড হচ্ছে 102। অবশ্যই আপনারা বিষয় কোড দেখে নেবেন। এই সাজেশনটি স্ক্যানার দ্বারা স্ক্যান করে তারপর পিডিএফ ফাইল করা হয়েছে, যাতে আপনি জুম করে ছোট বড় করে কিন্তু আপনি দেখতে পারবেন একদম ক্লিয়ার এবং স্পষ্ট। এতে আপনার কোনো ধরনের সমস্যা হবে না। সাজেশনের গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে মান বন্টন। আপনার মান বন্টনটা অবশ্যই দেখা প্রয়োজন, কারণ হচ্ছে কোন সাবজেক্টে কয়টি করে প্রশ্নের অ্যান্সার আপনাকে দিতে হবে এবং কিভাবে অ্যান্সার করতে হবে, কত নাম্বার নির্ধারিত থাকবে সেই বিষয়টা কিন্তু আপনি মান বন্টন দেখে বুঝতে পারবেন। বন্টনের চারটা অংশ থাকবে, ক অংশ, খ, ঘ এবং ঘ অংশ থাকবে। প্রথমে দেখেন ক অংশে আপনার চারটি প্রশ্নের উত্তর দিতে হবে, এখানে 60 মার্ক থাকবে। এরপরে খ অংশে দেখেন যে কোনো দুইটি বিষয় একটি করে হাদিস হরকত সহ লিখতে হবে, এখানে 10 নম্বর। এরপর দেখেন উসুলে হাদিস, এখানে দুইটির উত্তর দিতে হবে, এখানে 20 মার্ক। এরপরে সর্বশেষ টিকা আপনার হচ্ছে দুইটা দিতে হবে, 10 মার্ক। এই ছিল আপনার 100 মার্কের আপনাকে অ্যান্সার করতে হবে। মানবন্টন দেখছেন, এখন একটু সাজেশনের মূল অংশ দেখাই। ফাজিল পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য কিছু গুরুত্বপূর্ণ টিপস আছে, যে বিষয়গুলো অবশ্যই ভিডিও শেষে বলে দেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো এখন দেখেন নিচে যদি আমি সাজেশনের কিছু অংশ দেখাই, এখানে দেখেন ক অংশে আল হাদিস, এখানে দেখেন জাকাত পর্ব। এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে আমরা কত নম্বর হাদিস এখানে দিয়েছি এবং কোন অধ্যায় থেকে দিয়েছি সেটি কিন্তু আপনারা দেখতে পারতেছেন। জাকাত পর্ব থেকে হাদিস নাম্বার হচ্ছে 1680। এই হাদিসটা কিন্তু আমরা গুরুত্বপূর্ণ মনে করি, যা পরীক্ষা আসার মতো। আপনি যখন সাজেশনটি নেবেন ঠিক এভাবে সমস্ত কিছু দেখতে পারবেন, প্রত্যেকটা অধ্যায় এবং হাদিস নাম্বার দেখতে পারবেন এবং তাফসিরুল কোরআনের ক্ষেত্রে আপনারা অবশ্যই আয়াত নাম্বার পেয়ে যাবেন এবং অধ্যায় পেয়ে যাবেন, কোন জায়গা থেকে নেওয়া হয়েছে সেই বিষয়গুলো আপনাকে খুঁজে পেতে খুব সহজ হবে। এরপর দেখেন এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমরা দিয়েছি, যে বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট যা পরীক্ষা আসার মতো। ফাজিল পরীক্ষায় প্রত্যেকটা অধ্যায় থেকে যদি একটা করে প্রশ্ন নেন, আমি মনে করি 50, 60, 70টার মতো প্রশ্ন হয়ে যাবে। সেখানে মাত্র আমরা 25 থেকে 30টা বা দুই একটা কম বেশি হতে পারে এরকম প্রশ্ন সিলেক্ট করেছি, যা অল্প সময় এই প্রশ্নগুলো আপনি কমপ্লিট করতে পারবেন। এরপর এখানে দেখেন খ অংশে আমরা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এখানে দিয়েছি, যে বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট। আমাদের সাজেশনে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো যদি আপনি কমপ্লিট করেন আশা করা যায় মোটামুটিভাবে একটা ভালো প্রস্তুতি হবে। এরপরে দেখেন এখানে সর্বশেষ টিকা। আসলে টিকার যে বিষয়গুলো থাকে টিকায় সাধারণত কমন পড়ে না, যে বিষয়ের উপরে টিকা আসবে সেই বিষয়ের উপরে আপনাকে অ্যান্সার করতে হবে। আর এখানে 10 নম্বর দুইটা টিকা আপনাকে লিখতে হবে। তবে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই বিগত সালের যে টিকাগুলো আছে সেগুলো ফলো করতে পারেন, সেখান থেকে দুই একটি বিষয় আপনারা কমন পেতে পারেন। এই ছিল একটা সাবজেক্টের সাজেশন। দেখেন খুব সীমিত, এখানে দেখেন অল্প কিছু প্রশ্ন দেওয়া আছে। আসলে আমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাই, ফাজিল এবং কামিল পরীক্ষার্থী যারা থাকে তারা কিন্তু অনেকেই কর্মজীবনের সাথে জড়িত থাকে, তাই তাদের কিন্তু একটা শর্ট সাজেশন হলে অনেক হেল্প হয়, আমি এটা মনে করি। এভাবে একটু প্রস্তুতি নিতে চান, আপনি আমাদের সাজেশনটি নিয়ে নিন। আর যদি আমাদের সাজেশনটি কমপ্লিট হয়ে যায়, যেহেতু এখানে প্রশ্ন খুবই সীমিত, যা অল্প সময় কমপ্লিট করা সম্ভব, মোটামুটি একটা ধারণা পাওয়া সম্ভব, তারপর আপনি বিগত সালের প্রশ্নগুলো ফলো করতে পারেন, তারপর অন্যান্য সাজেশনগুলো ফলো করতে পারেন, তাতে আপনার জন্য আরও বেশি ভালো হবে। আচ্ছা, আমাদের এই সাজেশনটি আপনি কীভাবে নেবেন? এই সাজেশনটি নেওয়ার জন্য কোনো কুরিয়ার সার্ভিসের প্রয়োজন হবে না, আপনি মাত্র 5 মিনিটে আপনার ফোনে নিতে পারবেন। এর জন্য আপনার হোয়াটসঅ্যাপ প্রয়োজন হবে। এই সাজেশনটি যদি নিতে চান, ভিডিও স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, অথবা সরাসরি মেসেজ করার জন্য ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ আইডি লিঙ্ক দেওয়া আছে, ওখানে মেসেজ করলেই সাজেশন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ভিডিও শেষে যে গুরুত্বপূর্ণ টিপসগুলো আপনাদের মাঝে শেয়ার করতে চেয়েছিলাম, আসলে ফাজিল পরীক্ষায় পড়াশোনার পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ টিপস যদি আপনি ফলো করেন, আপনার পরীক্ষায় ভালো রেজাল্ট আসা সম্ভব। কী কী বিষয়গুলো আপনি ফলো করতে পারেন এক নজর যদি একটু দেখিয়ে দিই, যদি আশা করি ভালো লাগবে আপনাদের। দেখেন, প্রশ্ন সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে, আপনি এই জন্য বিগত সালের প্রশ্ন ফলো করতে পারেন। দ্রুত স্পষ্ট লিখতে হবে। ফাজিল পরীক্ষায় যে ধরনের প্রশ্নগুলো আসে আসলে সাধারণত এগুলো ভালো একটা কমন পাওয়া যায়, বাট সময়ের অভাবে লেখা যায় না। ফাজিল পরীক্ষা 3 ঘন্টা পরীক্ষা, প্রশ্ন বড় করে লিখতে হবে। এই বড় মানে হচ্ছে প্রশ্নের মান ঠিক রেখে আপনাকে পৃষ্ঠা বাড়াতে হবে বা বড় করে লিখতে হবে। তারপরে মার্ক হিসাব করে টাইম মেনটেন করতে হবে। আপনার 10 মার্কের জন্য 3 ঘন্টায় কত মিনিট করে পড়ে সেই বিষয়টা আপনার ভাগ করে নিতে হবে। হাতের লেখা পর্যাপ্ত সুন্দর করতে হবে, যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এবারে প্রশ্ন প্যারা করে লিখতে হবে। আপনি যদি প্যারা করে লিখেন, আমি মনে করি পেপারের সৌন্দর্য বাড়বে, আর পেপারের সৌন্দর্য বাড়লে সেখানে ভালো একটি নাম্বার আসা সম্ভব। এরপরে রঙিন কলম দিয়ে মার্জিন দিয়ে পারেন, সেটা হচ্ছে সবুজ কলম, আর অবশ্যই লাল কলম ব্যবহার করবেন না। আরবি সাবজেক্টে আরবি সংজ্ঞা বেশি দিবেন, বাংলা কম দিবেন। যেমন আকায়েদ ফেকা, আরবি বা তাফসিরুল কোরআন, এখানে যে বিষয়গুলো আছে আপনি চাইলে বাংলায়ও অ্যান্সার করতে পারেন কিছু কিছু বিষয়। আমি মনে করি বাংলার সাথে সাথে যদি আপনি আরবিতে কিছু কিছু সংজ্ঞা বা রেফারেন্স দেন, সেই বিষয়গুলো কিন্তু খুব সুন্দর হবে। প্রশ্নের মান যতটা ভালো হবে দেখতেও কিন্তু ততটা সুন্দর হবে। সুতরাং আপনি যদি আরবিতে অ্যান্সার করতে পারেন তো মাশাআল্লাহ ভালো। আর যদি মনে করেন যে না বাংলায় লিখবেন, আমি আপনাদেরকে উৎসাহিত করব বাংলার মাঝে মাঝে অবশ্যই আপনারা সংজ্ঞা রেফারেন্স এগুলো আরবিতে বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাতে নাম্বার বেশি আসবে। লেখার জড়তা কাটানোর জন্য পরীক্ষার 7 দিন বা 15 দিন যতটুকু সময় থাকে আপনার সময় অনুযায়ী অবশ্যই লেখালেখি করবেন, তাহলে কিন্তু ভালো একটা ফলাফল আসা সম্ভব। কারণ ফাজিল পরীক্ষার্থী যারা থাকে তারা কিন্তু অনেকেই কর্মজীবনের সাথে জড়িত থাকে, তাই লেখালেখির অভ্যাসটা কিন্তু থাকে না। তাই এই জড়তা কাটানোর জন্য আপনার পরীক্ষার আগে অবশ্যই এই লেখালেখি করতে হবে। টাইম মেনটেন করে 100 মার্কের উত্তর দিতে হবে, যে বিষয়টা আগেও বলেছিলাম, পেপার সাজানোর ক্ষেত্রে কোনো লাল কলম ব্যবহার করা যাবে না, সেটা বলছিলাম। এখন ব্যাপার হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়, 10 মার্কের জন্য কত পৃষ্ঠা? আমি আপনাকে বলবো 10 মার্কের জন্য 10 থেকে 12 পৃষ্ঠা, 13 পৃষ্ঠা যে যা পারেন লিখবেন। তবে কিছু কিছু প্রশ্ন আপনি চাইলেও কিন্তু 10 পৃষ্ঠা হবে না, দেখবেন 4 পৃষ্ঠা, 5 পৃষ্ঠা বা 6 পৃষ্ঠা, 7 পৃষ্ঠায় কিন্তু পরিপূর্ণ অ্যান্সার হয়ে গেছে। সাধারণত যে প্রশ্নে কোটেশন থাকে সেগুলো কিন্তু বেশি পৃষ্ঠা লেখা যায়, আর অন্যান্য যে প্রশ্নগুলো থাকে এগুলো দেখবেন যে 8 পৃষ্ঠা বা 5 পৃষ্ঠার মধ্যে কিন্তু পরিপূর্ণ অ্যান্সার হয়ে যায়। যে 20 মার্কের জন্য কত পৃষ্ঠা, অবশ্যই আপনারা 18 পৃষ্ঠা লেখার চেষ্টা করবেন।
আর বেশি হলে তো আরও ভালো। তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, প্রশ্নের মান ঠিক রেখে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ধরনের টিপস কিন্তু আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে থাকি। পরিশেষে একটা রিকোয়েস্ট করতে চাই, আপনি আমাদের সাজেশন নেন বা না নেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হবেন, তার জন্য এই ধরনের টিপস আপনি পেয়ে যাবেন। পরীক্ষার আগে কি করতে হবে, পরীক্ষার জন্য কতটুকু কি করতে হবে, খুঁটিনাটি যে বিষয়গুলো জানা দরকার সেই বিষয়গুলো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এভাবে আমরা জানিয়ে দিচ্ছি। এর জন্য কী করতে হবে, একইভাবে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমাদের গ্রুপ লিঙ্কটাও পেয়ে যাবেন। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনাদের মনে যদি আর কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন অথবা এই একই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন। আজকে ভিডিওটি পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।